গল্প, সময় থাকতে মা বাবাকে ভালোবাসো। ভোরের আলো উঠেছে। শহরে ছেলে চাকরির প্রস্তুতি নিচ্ছে। সংসার, বউ, সন্তান নিয়ে ব্যস্ততা ভরপুর। কিন্তু দূরে গ্রামে বৃদ্ধা মা দরজার পাশে বসে আছে। বাবা হয়তো চুপচাপ শয্যায়। তারা অপেক্ষা করছে সন্তানের খোঁজের জন্য। অথচ ছেলে বলে, সময় পাই না, চাকরি করি, সংসারে ব্যস্ত। এই অজুহাতেই দিন কেটে যায়। শহরে বাজার হয়, খাবার হয়, আনন্দ হয়, কিন্তু মা কি খায় সেই খোঁজ নেই। মা রাত জেগে তোমাকে বড় করেছে, বাবা ঘাম ঝরিয়ে তোমাকে মানুষ করেছে। আজ তুমি প্রতিষ্ঠিত, কিন্তু তারা একা। তুমি সুখী, তারা নিঃসঙ্গ। তুমি ভুলে গেছ, তারা মনে রেখেছে। তারা শুধু চায় একটিবার খোঁজ নাও। তারা শুধু চায় একদিন এসে বলো, আম্মা, কেমন আছো? তারা শুধু চায়, আব্বা, আমি এসেছি। কিন্তু সেই দিন আসে না। আল্লাহ কুরআনে বলেছেন, তোমরা তোমার মা বাবার সাথে উত্তম আচরণ করো। সূরা আল ইসরার 23 নম্বর আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত তোমার মায়ের পায়ের নিচে। তাই মা বাবাকে ভুলে গেলে জান্নাতও দূরে সরে যায়। অথচ আমরা ব্যস্ততার অজুহাতে তাদের ভুলে যাই। সময় আছে টিভি ইন্টারনেটের জন্য, সময় আছে আড্ডার জন্য, কিন্তু মা বাবার জন্য নেই। অথচ তাদের দোয়া ছাড়া জীবন অন্ধকার। মা হয়তো দরজার পাশে বসে আছেন, বাবার ঠোঁট শুকনো হয়ে গেছে, তার অপেক্ষা করছেন সন্তানের ডাকের জন্য। কিন্তু ফোন আসে না, দেখা হয় না। দিন যায়, রাত যায়, অথচ ছেলে ভাবে সময় নেই। মা ভাবে একদিন আসবে। বাবার বুক কেঁপে ওঠে, একদিন ডাকবে, কিন্তু সেই ডাক শোনা যায় না। কেবল অপেক্ষা, কেবল নিঃসঙ্গতা। একদিন সময় থেমে যাবে, মা কবরের নিচে ঘুমাবে, বাবা চলে যাবে মাটির বুকে। তখন তুমি দৌড়ে আসবে, কবরের পাশে দাঁড়িয়ে কাঁদবে, বলবে, হায় যদি সময় দিতাম। কিন্তু তখন আর লাভ হবে না। তখন শুধু চোখের পানি ঝরবে, তখন শুধু আফসোস থাকবে। তাই আজই শিক্ষা নাও। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাবার সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্টি। আর বলেছেন, মা বাবার অসন্তুষ্টিতেই আল্লাহর অসন্তুষ্টি। তাই তাদের খুশি করা ইবাদত, তাদের কষ্ট দেওয়া মহাপাপ। মা বাবাকে খুশি করলে জান্নাত নিশ্চিত, তাদের অবহেলা করলে নাজাত নেই। তাই সময় থাকতে ভালোবাসো, সময় থাকতে সেবা করো, সময় থাকতে দোয়া নাও, কারণ একদিন তারা থাকবে না।
কুরআনে সুন্দর দোয়া শিখিয়ে দেওয়া হয়েছে, হে আমার রব, আমার মা-বাবাকে রাহিম করুন, যেমন তারা আমাকে শৈশবে লালন করেছেন। সূরা আল ইসরার 24 নম্বর আয়াত। এই দোয়া পড়ো প্রতিদিন। মাকে দাও, বাবাকে দাও দোয়া। তাদের জন্য নামাজে কান্না করো। জীবিত থাকলে খবর নাও, মৃত্যুর পর দোয়া করো। তাদের ঋণ শোধ করা যাবে না, কিন্তু সেবা আর দোয়াই হল প্রতিদান। আজ যদি তুমি অবহেলা করো, কাল তোমার সন্তানও অবহেলা করবে। আজ যদি তুমি খবর না রাখো, কাল তোমার খবরও কেউ রাখবে না। জীবন বুমেরাঙের মতো, যেমন করবে তেমনই ফিরে আসবে। তাই ভালোবাসা বপন করো, দোয়া বপন করো, সেবা বপন করো, তাহলেই জান্নাত ফল পাবে। মা হয়তো এখনও অপেক্ষা করছে, বাবা হয়তো এখনও ডাকছে, তোমারও এখনও সময় আছে। ফোন করো, খোঁজ নাও, কাছে গিয়ে বসো, তাদের হাত ধরো, একটুখানি হাসি দাও, একটুখানি শান্তি দাও। কারণ তাদের খুশি মানেই আল্লাহর খুশি, তাদের দোয়া মানেই বরকতময় জীবন, আর তাদের অবহেলা মানেই অন্ধকার। এই গল্প শেষ হয়নি, প্রতিদিন নতুন করে শুরু হয়। হাজারো মা দরজায় বসে আছে, হাজারো বাবা ছেলের অপেক্ষায়। সন্তানের ব্যস্ততা তাদের কষ্ট বাড়ায়। অনেকের মুখে একটাই কথা, সময় নেই। অথচ সময় একদিন শেষ হয়ে যাবে, তখন আর ফিরে পাওয়া যাবে না। তাই আজ থেকেই শুরু করো ভালোবাসা। গল্প অসমাপ্ত, চলমান, যতদিন না প্রতিটি সন্তান সময় দেয় মা বাবাকে।